মাইনিং সাইটে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে অনার্স মাইনিং সাইটের যে ডেলি কোডটি আছে, ডেলি কোডটি ব্যবহার করে কীভাবে এখান থেকে আমরা 2000-এর যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা যেভাবে প্রতিদিন ট্যাপিং করি, আমরা ট্যাপিং করে আমাদের টোকেনগুলি আমরা সংগ্রহ করে নেব। এরপর আমাদের যে ফার্ম অপশন আছে, ফার্ম অপশনে আমরা ক্লেম করব। ক্লেম করে আমরা কিপিং স্টার্ট করে নেব। এরপর স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। তারপর আমরা ট্যাপে ক্লিক করব। ট্যাপে ক্লিক করে এখানে যে আমাদের ডেলি কোডটি আছে, ডেলি কোডের যে অপশনটি আছে সেই অপশনে আমরা ক্লিক করব। আমি এখন ডেলি কোডের অপশনে ক্লিক করছি। ডেলি কোড অপশনে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে তিনটি টিক মার্ক আসবে। আমাদের প্রশ্নটি তিন ধাপে দিতে হবে। প্রশ্নের উত্তরটি তিন ধাপে দেওয়ার পর এখানে আমাদের তিনটি ধাপে আমাদের টিক মার্ক চলে আসবে। আমি প্রথম ধাপের অ্যান্সারটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথম ধাপের অ্যান্সারটি হলো 239 239। দেওয়ার পর দেখেন আমার টিক মার্ক চলে আসছে। এরপর 671, দেখেন দ্বিতীয় ধাপের অ্যান্সারটি দেওয়ার পর আমার টিক মার্ক চলে আসছে। এবার 267, দেখেন এটিও দেওয়ার পর আমার এইখানে আমার উত্তরটি সঠিক আছে বিধায় এখানে আমার 2000 রিওয়ার্ডটি আছে, সেটি ক্লেম করার জন্য আমার একটি মেসেজ চলে আসছে। এখন আমার এখানে যে ক্লেম অপশনটি আছে, আমরা ক্লেম অপশনে ক্লিক করব। আমি ক্লেম অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আরেকটি মেসেজ আসলো কিপ ট্যাপিং। আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। দেখেন আমি আজকে যে রিওয়ার্ডটি আছে সেটি আমি সংগ্রহ করে নিলাম। আপনারাও একইভাবে এই কাজটি করে এখান থেকে আপনারা এই পয়েন্টটি সংগ্রহ করে নিন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।